তো দেখতে পাচ্ছ এই সেই দোকান, এই সেই দোকান পূজার ডালিগুলো সবাই রেডি করছে। তো হ্যালো ফ্রেন্ডস, এখন আমি আছি নৈহাটি স্টেশনে। তো এটাই সেই নৈহাটি স্টেশন, দেখতে পাচ্ছ বড় বড় অক্ষরে লেখা আছে নৈহাটি জংশন। তো তোমাদের সঙ্গে আজ বড়মার ভিডিওটা পুরোটা শেয়ার করব। তোমরা যদি কেউ বড়মার কাছে আসতে চাও তাহলে শিয়ালদা কিংবা হাওড়া থেকে নৈহাটি ট্রেন ধরে নৈহাটি স্টেশনে নেমে ওভারব্রিজ ক্রস করে ঠিক 5-7 মিনিট পায়ে হাঁটা পথ। দেখতে পাচ্ছ রাস্তার ধারে কত মায়ের পিকচার বিক্রি হচ্ছে, সঙ্গে থাকো দেখাচ্ছি। তো মায়ের মন্দিরের একদম সামনে আমি চলে এসেছি। স্টেশন থেকে জাস্ট 5 মিনিট পায়ে হাঁটা পথ। সামনে আছে একটা ছোট মন্দির, ওর পাশে আছে বড় মায়ের মন্দির। দেখতে পাচ্ছ এটাই সেই বড় মায়ের মন্দির। বড় বড় অক্ষরে লেখা আছে ধর্ম যার যার বড় মা সবার। আর ওপরের মন্দিরটা দেখো কত সুন্দর একটা মন্দির। ছোট মন্দিরের এটাই এক্সিট গেট। পাশে অনেক দোকান আছে, এখান থেকে পুজোর ডালি নিয়ে ঠিক এই পাশ দিয়ে, মানে ঠিক এই জায়গাটা থেকে তোমাকে চলে যেতে হবে একদম মন্দিরের উদ্দেশ্যে, মন্দিরের ভেতরে। তারপর মন্দিরে পুজো দিয়ে তুমি আবার এই এক্সিট গেট দিয়ে বাইরে বেরিয়ে আসবে। তো এখানেই অনেক পুজোর ডালির দোকান আছে। সামনে বড় মায়ের থেকে শুরু করে মূর্তির ফটো দেওয়া আছে, দেখতে পাচ্ছ শিব মূর্তি, বড় মায়ের মূর্তি, গোপালের মূর্তি থেকে শুরু করে রাধাকৃষ্ণ, সবার মূর্তি এখানে দেওয়া আছে। আর ওখানে বড় বড় অক্ষরে একদম লেখা আছে জয় বড় মা, ধর্ম হোক যার যার, নৈহাটির কালী বাড়ি। দেখতে পাচ্ছ বড় বড় অক্ষরে লেখা আছে। আর এখানে একটা বড় হোর্ডিং দেওয়া আছে ঠিক এই জায়গাটায়, ঠিক মন্দিরের ঠিক একদম আগে তোমরা এই হোর্ডিং দেখতে পেয়ে যাবে। পাশে অনেক দোকান আছে, আর আছে অনেক কালী মায়ের মূর্তির কাঁচের ফ্রেম, তোমরা চাইলেই নিতে পারো। নৈহাটি মন্দির তোমরা সবাই জানো, কালী পুজোর সময় সবাই এখানে আসে। কালী পুজোর সময় এখানে বড় করে পুজো হয়, তখন দেশ বিদেশ থেকে বাইরে বাইরে থেকে মানুষজন এখানে আসে, তোমরা সেটা সবাই জানো। তোমরা কে কে নৈহাটি এখনো পর্যন্ত এসেছো কমেন্ট করে বলো। আর চলো এবারে মন্দিরের উদ্দেশ্যে যাওয়া যাক। মন্দিরের সামনে একদম যাবো। ওইখানে পুরোহিত মশাই বসে আছে। এখানে একটা ছোট মূর্তি রাখা আছে, দেখতে পাচ্ছি, দেখতে পাচ্ছ। এবার চলো সামনের দিকে যাওয়া যাক, ডালি নিয়ে সামনের দিকে এগোনো যাক। আর তোমরা যখন আসবে তখন এই যেখানে তোমরা পুজোর ডালি দেবে, ডালি ওখান থেকে নেওয়ার সময় ওখানে জুতো থেকে শুরু করে তোমার ব্যাগ সমস্ত কিছু ওখানেই তোমরা রাখবে। তো মায়ের মন্দিরের ঠিক পাশে এই দোকানটা বড় বড় করে লেখা আছে জগতের মা বড় মায়ের পূজা ভান্ডার। এই দোকান থেকে আমি পূজার ডালি নিয়েছি। তো এনাদের ব্যবহার যথেষ্ট ভালো। 50, 70, 101 থেকে ডালি সবকিছু পাওয়া যায়। ব্যবহারও অনেক সুন্দর। তোমরা যখন আসবে তখন এনার দোকানটা কিন্তু ভিজিট করতে পারো। এই সেই দাদাভাই, দাদাভাই তোমার নাম্বারটা বলে দাও।
8017905945।
তো দেখতে পাচ্ছ এই সেই দোকান, এই সেই দোকান পূজার ডালিগুলো বাবা রেডি করছে, দেখতে পাচ্ছ পূজার ডালিগুলো রেডি করছে, ঠিক আছে। এখানে 50, 70, 100 পর্যন্ত ডালি পাওয়া যায়। তোমরা যখন আসবে এই দোকানে ভিজিট করবে অবশ্যই, ঠিক আছে। আমিও এখান থেকেই পূজার ডালি নিয়েছিলাম।
এর ওপরেও ডালি আছে, শাড়ি ফাড়ি দিয়ে নিতে গেলে 381 আছে, 501 আছে, যেরকম নিতে পারে।
আচ্ছা আচ্ছা, কি বলো, বলে দাও, বলে দাও।
381 আছে, 501 টাকা আছে, যেরকম
যদি কেউ মাকে কাপড় দিয়ে শাড়ি দিয়ে পূজা দিতে চায় সেই ব্যবস্থা এখানে আছে। তোমরা যেমন চাইবে, 501 টাকারও আছে।
501 টাকাও ডালা আছে।
তোমরা এসে যেমন তোমাদের দরকার তোমরা এখানে এসে বলবে, তোমাদের কথা মতো ঠিক ডালি এনারা বানিয়ে দেবেন। এনাদের কাছে সব ব্যবস্থাই আছে, এনাদের ব্যবহার একদম ওয়ান্ডারফুল। তো এটুকু বলতে পারি, ভরসা করে এখানে এসো। তো দেখতে পাচ্ছ পূজার উদ্দেশ্যে ডালা নিয়ে নিয়েছি অলরেডি, 101 টাকার ডালা নিয়ে নিয়েছি। তো সামনের দিকে এবার রওনা দেবো। আর মাথায় তো তিলক, বেশ ভালো লাগছে। তোমাদের কেমন লাগছে তোমরা বলো। আর চলো সামনে যাওয়া যাক। মন্দিরের ভেতরের অংশে আমি চলে এসেছি, দেখতে পাচ্ছ হাতে ডালি নিয়ে, পেছনেই মায়ের মন্দির, ওখানে পুরোহিত মশাই পুজো দিচ্ছে। দেখতেছেন এখানে কত মানুষজনের সমাগম, সব সময় এখানে হয়ে থাকে অনেক মানুষজন। সামনে পুজো চলছে, সামনে পুজো হচ্ছে। দেখেছো এটাই সেই বড় মায়ের মন্দির, কত সুন্দর করে সাজানো আছে। ওখানে রাধাকৃষ্ণের মন্দির আছে, দেখতে পাচ্ছ। তো চলো এবার আমি পুজোটা দিই। তোমাদের যা প্রার্থনা করার তোমরা করে নাও, আমি ফোনটা ধরে আসি। তোমাদের যা যে তার মনস্কামনা তোমরা মাকে প্রণাম করো, তোমাদের যা কামনা আছে সেগুলো মাকে তোমরা বলতে পারো। আমি ফোনটা ধরে আছি। তো দেখতেই পাচ্ছ পুজো দিয়ে অলরেডি কমপ্লিট। দেখতে পাচ্ছ পুজো দিয়ে পুজোর ডালি নিয়ে বাইরে চলে এলাম। আর তোমাদের সবাইয়ের জন্যে মায়ের কাছে কামনা করেছি। তো আর তোমাদেরকে তো বললাম, তোমরাও সব ভালো থেকো, তোমরা সময় পেলে এখানে চলে এসো, ঠিক আছে। বড় মায়ের মন্দিরে এমনি সবাই আসে, তোমরাও চলে এসো সময় পেলে। তো সবাই ভালো থেকো। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখছি নেক্সট কোথায় যাওয়া যায়, তো সেখানে গিয়ে তোমাদের সঙ্গে আবার ভিডিওটা শেয়ার করছি। ওকে, সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।